হঠাৎ করে বাসায় মেহমান চলে আসলে ঝটপট কিছু বানাতে চাইলে এই রেসিপিটা দেখে নিতে পারেন। ভীষণ মজার একটি রেসিপি, অল্প কিছু উপকরণ দিয়ে ঝটপট তৈরি করে ফেলা যায়। আর এই রেসিপিটা তৈরি করে আপনারা এক সপ্তাহ বাইরে রেখে খেতে পারবেন, আর নর্মাল ফ্রিজে রাখলে মাসখানেক ভালো থাকবে। তাহলে চলুন রেসিপিটা এক নজরে দেখে নেই। রেসিপিটি তৈরি করার জন্য এখানে আমি দুশো গ্রামের এক প্যাকেট লাচ্ছা সেমাই নিয়েছি, আপনারা চাইলে লম্বা সেমাইটাও নিতে পারেন। দিয়ে দিয়েছি নর্মাল তাপমাত্রার একটা ডিম, সাথে দিয়ে দিয়েছি হাফ কাপ চিনি। চিনিটা অবশ্যই স্বাদ মতো দিয়ে দিবেন। আর দিয়ে দিয়েছি দেড় টেবিল চামচ পরিমাণ গুঁড়ো দুধ। এবার দিয়ে দিচ্ছি ময়দা। এখানে আমি এক কাপ ময়দা নিয়েছি, সেখান থেকে অর্ধেকটা ময়দা এখানে দিয়ে দিলাম। আর দিয়ে দিয়েছি ওয়ান থার্ড কাপ নারকেল কোড়ানো। দিয়ে দিচ্ছি স্বাদ মতো লবণ। লবণ আর চিনিটা আপনারা স্বাদ মতো দিয়ে দিবেন। আর দিয়ে দিচ্ছি এক চিমটি এলাচের গুঁড়া। দিয়ে দিচ্ছি হাফ চা চামচ বেকিং পাউডার। এবার সবগুলো উপকরণ হাত দিয়ে মেখে নিচ্ছি। এখানে এক্সট্রা কোনো পানি বা দুধ দেওয়ার কোনো প্রয়োজন নাই। ডিম আর চিনি গলে সুন্দর একটা ডো তৈরি হয়ে যাবে। আমি এখানে আরেকটু ময়দা দিয়ে দিচ্ছি। ময়দাটা সেমাইয়ের সাথে এমনভাবে মেশাতে হবে যেন সুন্দর একটা শক্ত ডো হয়, কারণ সেমাইয়ের সাথে চিনি আর ডিম দিয়েছি, এতে করে এটা কিন্তু একদম নরম হয়ে যাবে। ময়দাটা দিলে এরকম শক্ত হবে, তখন ডোটা সুন্দর হবে। এবার পিঠা বানিয়ে নিব। এখান থেকে কিছুটা লিচি কেটে নিয়েছি, তার আগে হাতে একটু ঘি মাখিয়ে নিয়েছি। এবার ডোটাকে হাতের মুঠোতে নিয়ে চেপে চেপে সুন্দর একটা পিঠার শেপ দিয়ে নিতে হবে। আমি এখানে লম্বাটে শেপ দিচ্ছি, আপনারা গোল বা তিন কোণা আপনাদের পছন্দ মতো পিঠার শেপটা দিয়ে নেবেন। এই একইভাবে আমি সবগুলো পিঠা বানিয়ে নিব। এখানে আমি সবগুলো পিঠা বানিয়ে নিয়েছি, দেখতেই পাচ্ছেন কতগুলো পিঠা হয়েছে। এবার পিঠাগুলোকে ভেজে নিব। আর এই পিঠাগুলোকে কিন্তু ডুবো তেলে ভাজতে হবে। চুলায় প্যান বসিয়ে দিয়ে তেলটাকে মোটামুটি গরম করে নিয়েছি। এবার পিঠাগুলো দিয়ে দিচ্ছি। অতিরিক্ত গরম তেলে পিঠাগুলো দিবেন না, তাহলে উপরটায় কালার চলে আসবে আর ভেতরটা কাঁচা থেকে যাবে। যেহেতু পিঠার ভেতরে ডিম দেওয়া হয়েছে, পিঠাগুলো কিন্তু তেলে দেওয়ার সাথে সাথে কালার চলে আসবে, তাই তেলটাকে অতিরিক্ত গরম করা যাবে না। যদিও বা তেলটা অতিরিক্ত গরম হয়ে যায়, তেলটাকে নর্মাল করে তারপর পিঠাগুলো দিতে হবে। দেখতেই পাচ্ছেন পিঠাগুলো কিন্তু আমি উল্টে পাল্টে ভেজে নিচ্ছি। আর এই পর্যায়ে চুলার আঁচটাকে কিন্তু আমি মিডিয়াম টু লোয়ের মাঝামাঝি রেখেছি। অল্প আঁচে পিঠাগুলোকে উল্টে পাল্টে আমি মুচমুচে করে ভেজে নিচ্ছি। এতে করে পিঠাগুলো মুচমুচে হবে আর ভেতরটা সুন্দরভাবে সিদ্ধ হয়ে যাবে, ভেতরে আর কাঁচা থাকবে না। পিঠার ভেতরে যদি কাঁচা থাকে সেক্ষেত্রে এই পিঠাগুলো আপনি বাইরে রেখে খেতে পারবেন না, দুই তিন দিনের ভিতরেই নষ্ট হয়ে যাবে। কিছুক্ষণ নাড়াচাড়া করার পর দেখতেই পাচ্ছেন পিঠার ভেতরে কত সুন্দর কালার চলে আসে আর প্রত্যেকটা পিঠা ফুলে ফেটে গেছে। আর এই পিঠাগুলোকে দাঁড়িয়ে থেকে নেড়ে চেড়ে তারপরে ভেজে নিতে হবে। এই পিঠাগুলোকে একটু সময় নিয়ে ভাজলে পিঠাগুলো অনেকদিন ভালো থাকবে। পিঠার মধ্যে সুন্দর একটা কালার চলে আসছে। এই পর্যায়ে আমি চুলা থেকে নামিয়ে নিব। এর চেয়ে বেশি আর কালার করব না, কারণ পিঠাগুলো ঠান্ডা হওয়ার পরে আরো সুন্দর একটা কালার চলে আসবে। এই পিঠাগুলো ভাজতে আমার বারো মিনিট সময় লেগেছে। এই পিঠাটা যদি আপনি গরম গরম খান সেক্ষেত্রে কিছুটা নরম মনে হবে, কিন্তু যখন পুরোপুরি ঠান্ডা করে খাবেন তখন বুঝতে পারবেন পিঠাটা কতটা মুচমুচে হয়েছে। আর এই পিঠাটা এতটা মজার হয় যে আপনি যাকে খাওয়াবেন সে বিশ্বাসই করবে না যেটা সেমাইয়ের পিঠা।
এখন পিঠাগুলো কিন্তু ভালোই গরম আছে, পুরোপুরি ঠান্ডা হয়নি। তারপর আমি একটু ভেঙে দেখাচ্ছি, দেখতেই পাচ্ছেন ভেতরটা কতটা সফট। আশা করছি আমার আজকের রেসিপিটি আপনাদের কাছে ভালো লেগেছে। ভালো লেগে থাকলে অবশ্যই একটা লাইক দিয়ে দিবেন। আর যারা আমার চ্যানেলটি এখনও সাবস্ক্রাইব করেন নাই, সাবস্ক্রাইব করে আমার পাশেই থাকবেন। আর যারা এই ভিডিওটি আমার ফেসবুক পেজ থেকে দেখছেন অবশ্যই এবং লাইক ফলো শেয়ার করে দিবেন। আজ এ পর্যন্তই, আবারও চলে আসবো নতুন কোনো রেসিপি নিয়ে। সে পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফিজ।